নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN-এর তরফ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি আমাদের সামনে আরও একটা নতুন রেসিপি। আজকে দেখতে পাচ্ছেন এটা কি মাছ, কই মাছ। আজকে এটা বানাবো আমি তেল কই। তাহলে চলুন আমি কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেল কই বানানোর জন্যে মশলা কি কি নিয়েছি আমি বেটে নিয়েছি সব শিলে। জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, আদা বাটা। দেখুন এই মশলা দিয়ে আমি কীভাবে রান্নাটা করছি, তার জন্যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আমার সাথে থাকা অনুরোধ রইল, সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন কীভাবে রান্নাটা করছি। মাছটা আমি ভালো করে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি, হলুদ মাখাইনি। দেখুন নুন মাখানোর জন্য এত জল বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দিয়ে এবার আমি হলুদটা মাখিয়ে নেবো ভাজবার জন্য। হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। আমি যে মাছগুলো একটু বড় ছিল আমি দোকানে করে নিয়েছি, আমার ভাজতে সুবিধা হবে। আর যেগুলো একটু বড় না এরকম গোটা গোটা সেগুলো রেখে দিয়েছি। আমি গ্যাসটা জ্বেলে দিলাম মাছ ভাজার জন্যে। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ একটা একটা করে। একবারে হবে না, দুবারে দেবো। তেল কই করার জন্যে কই মাছ খুব বেশি ভাজবো না। এবারে ভেজে নিচ্ছি হালকা হালকা করে। পরে এগুলো দিয়ে দিচ্ছি। সব ভাজা হয়ে গেল, এক এক করে তুলে নিচ্ছি।
মাছগুলো কি সুন্দর গন্ধ।
জ্যান্ত পুরো নড়ছিল না একদম। এই তেলের মধ্যে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল, কারণ একটু সর্ষে তেল করার জন্য একটু তেলটা একটু বেশি লাগবে। অল্প একটু পাঁচফোড়ন, কালো জিরে দিয়ে দিচ্ছি, জিরে বাটা। ফোড়নটা মিষ্টি গন্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তেলের মধ্যে জিরে।
আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার একটু ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কুচিয়ে রাখা টমেটো, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ একটু জল, সামান্য একটু চিনি, যেহেতু টমেটো আছে বলে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। আমি এটা কালো সর্ষে বাটা দিচ্ছি, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা কে কীরকমভাবে তেল কই বানান আমাকে কমেন্টে জানাবেন। আমার মতো কে কে এইভাবে বানান, যদি না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কমেন্টে জানাবেন কে কোথা থেকে রেসিপিটা দেখছেন। যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বাকি রয়ে গেছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথে থাকবেন। আর একটু জল দিয়ে দিলাম। কালারটা কি সুন্দর এসেছে না?
দারুণ কালার এসেছে।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আর একটু জল। মাছ কটা একটু ফুটিয়ে নেব। তেল কয়ে সবসময় তো রান্না একটু তেলটা বেশি দেবেন। দেখুন ঝোলটা ফুটে গেছে, দেখুন বন্ধুরা কি সুন্দর। এবার আমি একে একে মাছ দিয়ে দিচ্ছি। একটু খুন্তি করে ভালো করে মাছগুলোকে ডুবিয়ে দেবো।
একদম গ্যাসটা সিম করে দিচ্ছি, আস্তে আস্তে একটু মিনিট পাঁচে এটাকে ফুটতে দেবো। তার জন্য দিয়ে দিচ্ছি আমি ঢাকা। মিনিট পাঁচের পর আমাদের সামনে আবার ফিরে আসছি। ফিরে এলাম 5 মিনিট পর।
ও, কালারটা কি দারুণ হয়েছে,
তেল কই কালারটা দেখুন,
কি গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার ঢেলে নিচ্ছি আমি। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। এবার মেয়েকে খেতে দেবো, দেখুক খেয়ে কেমন হয়েছে। বলছে তো গন্ধ শুকিয়ে বলছে ভালো হয়েছে। তা আপনাদের কাছে রেসিপিটা বানিয়ে খাবার অনুরোধ রইল। তাহলে আগামী দিন আবার নিয়ে আসছি নতুন আরও একটা রেসিপি। তার জন্য আমার সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে ঘন্টিটা ক্লিক করবেন।